বন্ধুরা, আজ আমি কাগজ দিয়ে একটি সূর্যমুখী ফুল তৈরি করে দেখাবো। এটি দেখার পর আপনিও তৈরি করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি Village life with banita, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ফুলটি তৈরি করার জন্য আমি এখানে কাগজ নিয়েছি। কাগজগুলোকে মাঝখান থেকে কেটে নিতে হবে। মাঝখান থেকে কাটা হয়ে গেলে আবারও এর কাগজটিকে ভাঁজ দিয়ে কাটিয়ে নিতে হবে। আমি এখানে মোট আটটি কাগজ নিয়েছি। আপনি যদি একটা কাগজকে কেটে চার ভাগ করেন তাহলে মোট আটটি কাগজ নিলেই চলবে। এতে আপনার একটি ছোট ফুল তৈরি হবে। আর একটি কাগজকে যদি আপনি দুই ভাগ করেন তাহলে পনেরো থেকে ষোলোটি কাগজ নিতে হবে। এই দেখুন বন্ধুরা, কাগজগুলো কাটা হয়ে গেছে। কাগজগুলো কাটার পর ঠিক দেখতে এরকম লাগবে। সবগুলো কাগজ একসঙ্গে ধরে সমান করে নেব। এরপরে নিতে হবে সুই সুতো। ঠিক এই কোনায় ধরে আমি সুই ঠিক এই কোনায় আমি সুই দিয়ে সুতায় গেঁথে নেব। কাগজগুলোকে সুর ভিতরে আস্তে আস্তে ভরতে হবে। ভরা হয়ে গেলে সুতার দুই মাথা ধরে শক্ত করে গিঁট দিতে হবে। সুতো গিঁট দেওয়ার সময় একটু ফাঁকা রেখে গিঁট দিতে হবে, না হলে পরবর্তীতে সমস্যায় পড়তে হবে। এখন এক একটি পেপার ধরে আমি যেভাবে করতেছি সেই একইভাবে আপনারাও সাজিয়ে দিবেন। যদি এভাবে সাজাতে না পারেন তাহলে ফুলটি কিন্তু তৈরি হবে না। আর যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি আবার পুনরায় দেখুন। এটি সাজানোর পর দেখতে ঠিক সূর্যের মতোই লাগবে। তারপরে ফুলটিকে এভাবে হাত দিয়ে চেপে ধরে উল্টে দিন। এরপরে একটি গোল করে কেটে রাখা কাগজ নিয়েছি। কাগজটিকে ঠিক মাঝখানে আঠা দিয়ে লাগিয়ে নিতে হবে। এরপরে আবারও ফুলটিকে উল্টে দেব। এখন আবার সুই সুতো দিয়ে কাগজের মাথাগুলোকে সেলাই করতে হবে। বন্ধুরা, আমি যেভাবে এখানে সেলাই করছি সেই একইভাবে আপনাদেরকেও সেলাই করে নিতে হবে। আর তার সাথে সাথে সুতো ধরে টান দিয়ে দেব। সবগুলো কাগজ সেলাই করা হয়ে গেলে সুতো ধরে টান দিয়ে কাগজগুলো একসঙ্গে করে নিন। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আপনি এখানে যতটা পরিমাণে শক্ত করে গিঁট দিতে পারেন ততটা শক্ত করে গিঁট দিয়ে দিবেন। যারা আমার আগের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং স্টার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গিঁট দেওয়া হয়ে গেলে ঠিক মাঝখান থেকে সুই ঢুকিয়ে অপর সাইডে সুতাটা বের করে নিন।
ছোট একটি কাগজের টুকরো পেঁচিয়ে এখানে সুতোটির সাথে গিট দিয়ে দিতে হবে, তাহলে আর কখনো খুলে যাবে না। শপিং ব্যাগ দিয়ে আমি আগে থেকেই একটি ফুল তৈরি করে রেখেছি। এই ফুলটিকে আমি এর মাঝখানে বসিয়ে নেব। ফুলটিতে আঠা লাগিয়ে বসিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, ফুলটি দেখতে কত সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল কাগজ দিয়ে সূর্যমুখী ফুল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।